বিলাল ভাই, আপনি কি কি আরে নিয়ে নেয় এগুলি? এগুলো কি ভাই বিলাল ভাই? হায় হায় রে, টাকা দেখছো নি? হুম, কত রাজ্যের টাকা। এই দেখেন প্রিয় দর্শকরা ভাই, দেখছেন এই সব এক হাজার পাঁচশো একশো টাকার নোট, এ দেখছেন লাশা দিয়ে সব লাশা দিয়ে লাগাইতেছে। ব্যাপার কি ভাই আপনি এই টাকা বিলাল ভাই?
আমার অজস্র টাকা পয়সা হয়ে গেছে, এখন আমার এগুলা সহ্য হয় না, এখন মানুষ দেখাইতেছি, মানুষ জানে না আমাদের টাকা পয়সা হয়েছে, বুঝছেন?
ভাই তাই প্রিয় দর্শক দেখেন বিল্লাল ভাই টাকার কোনো অভাব নাই ভাই, টাকার কোনো অভাব নাই।
হ্যাঁ
এ দেখেন বিশাল বিগ দোকানদার, তার কোনো টাকার অভাব নাই।
হ্যাঁ, আমাদের অজস্র টাকা পয়সা হয়েছে, এখন আমি
সে এ দেখেন টাকা, এ দেখছেন, হ্যাঁ এ দেখেন টাকারে কি করে সে অজস্র টাকার কারণে বিল্লাল ভাই, হ্যাঁ এ দেখছেন সব এক হাজার পাঁচশো একশো টাকা সব সে লাশা লাগাইয়া লাগাইয়া এখন সাইনবোর্ড দিবে।
মামলা খাইবো, মামলা খাইবো। মানুষ জানে না আমাদের টাকা পয়সা হয়েছে, এই জন্য প্রকাশ করতেছি।
হ্যাঁ ভাই, এখানে ক লাখ টাকা হবে ভাই? এই দেখেন প্রিয় দর্শক কত রাজ্যের টাকা দেখছেন, টাকা টাকা, এই দেখেন সব টাকা, একশো টাকা পাঁচশো টাকা।
অগণিত অগণিত টাকা, অগণিত।
আয় হায় রে, আর মানুষ খাইতে পারে না বাংলাদেশের এই পরিবেশ। হ্যাঁ, এই বাংলাদেশের মানুষ খাইতে পারে না। হ্যাঁ, আর সে কি করে টাকা ইয়ে করে। আজব তো একটা জিনিস বড় দেখেন প্রিয় দর্শকেরা, বুদ্ধির বাজার। এই যে এক লোকের বুদ্ধি দেখেন, সব টাকা, এই দেখেন সব পাঁচশো এক হাজার পাঁচ টাকা দশ টাকা বিদেশি টাকা বাংলাদেশি টাকা, এই দেখেন সব টাকাগুলোকে এখানে রাইখা তারপরে এই যে সে সাজায় রাখছে। এই আল্লাহর হস্তেও দেবে না, কাউকে নিজে খাবে না, এগুলোকে সব সাজাইয়া সাজাইয়া সেইখানে রাখছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ দেখেন সব টাকা, চতুর্দিকে যেদিকে তাকাবেন সেদিকে শুধু টাকা। এই দেখেন আপনাদেরকে আমি দেখাই, এই দেখছেন সব টাকারে সাজাই সে এই সাইনবোর্ড বানাইছে এখানে। এই দেখেন এটারে সক্কার ঘরের মেন্দে কাইটা সে এই টাকাগুলোকে সাজাইছে, লক্ষ লক্ষ টাকা। বলে টাকার কোনো অভাব নাই, এই টাকাগুলো আল্লাহর রাস্তাও দিবে না এবং কোনো কাজের না। প্রিয় বন্ধুরা আপনারা এগুলো জানাবেন যে এগুলো কি করতেছে, আমি সে বুঝতে পারতেছি না। আসলাম এখানে এই যে বুদ্ধির বাজার কলসম না, বুদ্ধির কোনো অভাব নাই, কোড়া ভরি ভরি বুদ্ধি। এই বুদ্ধির লোকেরা টাকাগুলো কিভাবে বুদ্ধি খাটাইয়া রাখতে পারে দেখেন এই বিষয়টা নিয়ে। এ দেখছেন নি, আমি একজনকে দেখাচ্ছি, এ দেখেন বুদ্ধির লোক, তার কোনো বুদ্ধির অভাব নাই ভাই। এত বুদ্ধি যেন মানুষের থাকে একেবারে কল্পনার বাহিরে। এ দেখেন টাকারে কি করে সে, এ দেখেন টাকা কি করে, দেখছেন টাকা কি টাকা টকে। হ্যাঁ বিলাল ভাই, আপনার এই যে টাকাগুলো আপনার ইয়ে করতে, হ্যাঁ এর ভাই আপনি এই টাকাটা কি করেন ভাই?
টাকা টকে। হ্যাঁ হুম হুম বলেন।
আপনি কি করেন
আমার এখন আপনার কাছে সময় আমার সুযোগ নাই, আমি এখন আমার টাকা প্রচার করতেছি, আমার মানুষ জানে না আমার যে এত টাকা পয়সা হয়েছে, এই জন্য আমি এটাকে উঠে ধরছি, ঠিক আছে?
এগুলো কি করেন? সুপার গোল্ড দিয়ে কি করেন ভাই? ভাই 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 সুপার,
ওগুলো আমি আটকে রাখতেছি, এগুলো আমার অত সময় নাই যে বাস করা, এই জন্য এগুলো করতেছি।
হ্যাঁ দেখছেন ভাই, শুনছেন, টাকার কোনো অভাব নাই। তো এই তো টাকা ভাই, আপনার দেশে কি গরিব মানুষ নাই?
আছে গরিব আমি চোখে দেখি না, যারা গরিব সবাই গরিব করে খাইতে পারে, এই জন্য আমি এগুলা বরদাস্ত করি না, আমার টাকা আমি করতেছি।
আপনার ভাই ভাই এই যে অনেক সময় আন্দা লেঙ্গা খোঁড়া মানুষগুলো থাকে, এগুলো ভাই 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 এই ভাই এইভাবে নষ্ট করিয়েন না ভাই টাকা, এভাবে টাকা নষ্ট করিয়েন না ভাই, প্লিজ ভাই আপনি এইভাবে টাকা নষ্ট করিয়েন না।
আমি ওদেরকে আমি দেখছি ওরা চর্বিটা খাইতে পারে, এই জন্য আমার টাকা ওদেরকে দিতেছি না।
হ্যাঁ ভাই এখন কি করেন ভাই, এগুলো সাইনবোর্ড বানিয়ে রাখবেন?
এগুলো আমার টাকা অতীতে যারা পাইবো, যারা নিতে পারবো, সৃষ্টির মতন এরে পাইবো।
হ্যাঁ দেখছেন ভাই, ভাই কি একটা আজব মানুষ ভাই। এই মানুষটা টাকা পয়সা না আল্লাহর হস্তে দিয়া মানুষকে গরিবের না দিয়ে টাকারে কি করে ভাই, এই লাশা লাগাইয়া তারপরে সে নাকি সাইনবোর্ড দিবে। এটা কোনো কথা হইলো? হ্যাঁ ভাই আপনারা কমেন্ট করে জানাবেন কি অবস্থা আর কি টাকাটা।
বুদ্ধির বাজার সভাপতি,
বুদ্ধির বাজারের বুদ্ধি শেষ নাই, শ্রেষ্ঠ বুদ্ধি। আপনারা বুদ্ধির বাজারের নাম যদি না থাকেন তাহলে আপনারা লেখে না, আমি পরবর্তী আপনাকে জানাইয়া দেবো এই বুদ্ধির বাজারটা বাংলাদেশের কোন জেলাতে পড়ছে।
সভাপতি সভাপতি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমি মোহাম্মদ আক্তারুজ্জামান আসলাম এখানে এই যে বুদ্ধির বাজার কলসমা না, বুদ্ধির কোনো অভাব নাই, কোড়া ভরি ভরি বুদ্ধি। এই বুদ্ধির লোকেরা টাকাগুলো কিভাবে বুদ্ধি খাটাইয়া রাখতে পারে দেখেন এই বিষয়টা নিয়ে। এ দেখছেন নি, আমি একজনকে দেখাচ্ছি, এ দেখেন বুদ্ধির লোক, তার কোনো বুদ্ধির অভাব নাই ভাই। এত বুদ্ধি যেন মানুষের থাকে একেবারে কল্পনার বাহিরে। এ দেখেন টাকারে কি করে সে, এ দেখেন টাকা কি করে, দেখছেন?
টাকা কি টাকা টকে,
হ্যাঁ বিলাল ভাই, আপনার এই যে টাকাগুলো আপনার ইয়া করতে, হ্যাঁ এর হ্যাঁ ভাই আপনি এই টাকা কি করেন ভাই, আপনি কি করেন
টাকা টকে। হ্যাঁ হুম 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 বলেন। আমার এখন আপনার সাথে সময় আমার সুযোগ নাই, আমি এখন আমার টাকা প্রচার করতেছি, আমার মানুষ জানে না আমার যে এত টাকা পয়সা হয়েছে, এই জন্য আমি এটাকে উঠে ধরছি, ঠিক আছে?
এগুলো কি করেন সুপার গোল্ড দিয়ে কি করেন ভাই? ভাই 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 সুপার,
ওগুলো আমি আটকে আটকে রাখতেছি, এগুলো আমার অত সময় নাই যে বাস করা, এই জন্য এগুলো করতেছি।
হ্যাঁ দেখছেন ভাই, শুনছেন, টাকার কোনো অভাব নাই। তো এই তো টাকা ভাই, আপনার দেশে কি গরিব মানুষ নাই?
আছে গরিব আমি চোখে দেখি না, যারা গরিব সবাই গরিব করে খাইতে পারে, এই জন্য আমি এগুলা বরদাস্ত করি না, আমার টাকা আমি করতেছি।
আপনার ভাই ভাই এই যে অনেক সময় আন্দা লেঙ্গা খোঁড়া মানুষগুলো থাকে, এগুলো ভাই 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 এই ভাই এইভাবে নষ্ট করিয়েন না ভাই টাকা, এভাবে টাকা নষ্ট করিয়েন না ভাই, প্লিজ ভাই আপনি এইভাবে টাকা নষ্ট করিয়েন না।
হ্যাঁ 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 আমি ওদেরকে আমি দেখছি ওরা চর্বিটা খাইতে পারে, এই জন্য আমার টাকা ওদেরকে দিতেছি না।
হ্যাঁ ভাই এখন কি করেন ভাই, এগুলো সাইনবোর্ড বানিয়ে রাখবেন?
এগুলো আমার টাকা অতীতে যারা পাইবো, যারা নিতে পারবো, সৃষ্টির মতন এরে পাইবো।
হ্যাঁ দেখছেন ভাই, ভাই কি একটা আজব মানুষ ভাই। এই মানুষটা টাকা পয়সা না আল্লাহর হস্তে দিয়া মানুষকে গরিবের না দিয়ে টাকারে কি করে ভাই, এই লাশা লাগাইয়া তারপরে সে নাকি সাইনবোর্ড দিবে। এটা কোনো কথা হইলো? হ্যাঁ ভাই আপনারা কমেন্ট করে জানাবেন কি অবস্থা আর কি টাকাটা।
বুদ্ধির বাজার সভাপতি,
বুদ্ধির বাজারের বুদ্ধি শেষ নাই, শ্রেষ্ঠ বুদ্ধি। আপনারা বুদ্ধির বাজারের নাম যদি না থাকেন তাহলে আপনারা লেখে না, আমি পরবর্তী আপনাকে জানাইয়া দেবো এই বুদ্ধির বাজারটা বাংলাদেশের কোন জেলাতে পড়ছে।
সভাপতি সভাপতি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।